সেই বাবুর মতো হায়নারা আর যাতে আপনাদের অত্যাচার করতে না পারে, তার জন্য সবাই সজাগ থাকতে হবে। স্বৈরাচারী হাসিনার মতো সন্ত্রাসীরা, স্বৈরাচার হাসিনার মতো রাক্ষসীরা আর যাতে এদেশে আসতে না পারে, তার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আর যাতে বাংলাদেশের মানুষকে শোষণ করতে না পারে, তার জন্য সজাগ থাকতে হবে। বাংলাদেশের মাটি বিএনপির ঘাঁটি, বাংলাদেশের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি তারেক রহমানের ঘাঁটি। যে সকল ভাইয়েরা বোনেরা প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, আমি আজকে তাদের সবার জন্য দোয়া করি এবং সবাইকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং দোয়া করছি আল্লাহ পাক যেন তিনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। যারা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সবাই সেই পরিবারের পাশে থাকার অঙ্গীকার করছি। তো আপনারা দুপ্তারাবাসী, আমি মনে করি আজ থেকে দুপ্তারাতে কোনো আওয়ামী লীগ, কোনো পার্টির লোক থাকবে না। দুপ্তারাতে থাকবে শুধু দুপ্তারার মাটি। সংগ্রামী ভাইরা, আমরা জননেতা তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর স্বনির্ভর 2500 গড়ে তুলব। যেই 2500-এ নেতৃত্ব দিবেন সেই সকল ভাইয়েরা যারা সুশৃঙ্খলতার প্রতীক, যারা অন্যায় করবে না, অন্যায়কে প্রশ্রয় দিবে না, চাঁদাবাজকে প্রশ্রয় দিবে না, মাদককে প্রশ্রয় দিবে না, যারা আমাদের নেতা জননেতা তারেক রহমান যেরকম সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাবে অবিরাম গতিতে, সেই সকল ভাইদেরকে নেতৃত্ব দিতে হবে এবং তাদের সাথে আমাদের নতুন সদস্য সেই ভাইয়েরাই হবে যারা জননেতা তারেক রহমান যেরকম মানুষকে, যেরকম নেতাকর্মীকে মনে প্রাণে চান, যারা সুশৃঙ্খলতার প্রতীক হবে, সেরকম সদস্যদের আমরা সংগ্রহ করব। আমি সেটা আশা রাখতে পারি। মনে রাখতে হবে, সদস্য ফর্ম পূরণ করার পরে, নতুন সদস্য সংগ্রহ করার পরে, নবায়নের পরে মনে হয় যেন 2500-এর মাটি সুশৃঙ্খলতার ঘাঁটি, বিএনপির ঘাঁটি। ঠিক আছে ভাইরা? 2500-এ কোনো অন্যায় অত্যাচার হবে না, কোনো জুলুম হবে না, কোনো দখলদারি হবে না, কোনো চাঁদাবাজি হবে না। মাদক মুক্ত 2500 হবে, যেরকম 2500 নিয়ে ভাবছেন জননেতা তারেক রহমান। সংগ্রামী ভাইরা, আমি আবারও আমাদের দুপ্তারা ইউনিয়ন বিএনপি সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের কাজটি তাদের সঠিকভাবে দায়িত্ব নিয়ে আমাদের নেতা জননেতা তারেক রহমান যেভাবে চান ঠিক সেইভাবেই কাজ করবে, সেই আশাবাদ ব্যক্ত করে একটি সুশৃঙ্খল দুপ্তারা ইউনিয়ন বিএনপি এবং সুশৃঙ্খল বিএনপি পরিবার হবে দুপ্তারা ইউনিয়ন বিএনপি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ হোক।